প্রধানমন্ত্রী, আপনি দেশের লজ্জা, আপনি মেয়েদের প্রোটেকশন দিতে পারেন না, তাই আপনার পদত্যাগ দাবি করছি। মোদী সবচেয়ে বড় চোর, মোদী সবচেয়ে বড় চোর, অমিত শাহ বড় চোর, মোদী সবচেয়ে বড় চোর, বিজেপি চোর চোর, চোর হটাও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, শেখ হাসিনার মতোই একনায়কতন্ত্র ও গণতন্ত্র ধ্বংসকারী বিগত ফ্যাসিস্ট শাসন আমল জারি করা সেই নরেন্দ্র মোদী শাসক এখন ভারতবর্ষে অতি বিলম্বে পদত্যাগ করতে বাধ্য হচ্ছেন। ছাত্র জনরা বা জেনারেশন জেটের বিক্ষোভে উত্তাল হয়ে পড়েছে মণিপুর সহ আরও কিছু রাজ্য। অটোমেটিক্যালি নরেন্দ্র মোদীর বাসভবন ঘেরাও সহ বিভিন্ন কর্মসূচি ঘোষণা করেছে তারা। সর্বশেষ নরেন্দ্র মোদী কি অতি দ্রুতই পদত্যাগ মেনে নিচ্ছেন? তাহলে শেখ হাসিনার কি হবে? আসুন আমরা সর্বশেষ নরেন্দ্র মোদীর পদত্যাগের বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
মোদী সবচেয়ে বড় চোর, মোদী সবচেয়ে বড় চোর, অমিত শাহ বড় চোর, মোদী সবচেয়ে বড় চোর, বিজেপি চোর চোর, চোর হটাও, চোর হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও। দাসকত দিয়ে জেল থেকে বেরিয়ে এসেছিলেন। মনে রাখবেন, মহাত্মা গান্ধী যখন স্লোগান দিয়েছিলেন করেঙ্গে ইয়ে মরেঙ্গে, এরা তখন ইংরেজদের সাথে মিলে ভারতবর্ষের বিশ্বাসঘাতকতা করেছিল। এরা বিশ্বাসঘাতক, এরা প্রতারক, এরা প্রবঞ্চক, এরা মানুষকে মানুষের কথা বলতে দেয় না। এটা বাংলা, সব জায়গায় মুখ বন্ধ করে দিতে পারেন, বাংলায় পারবেন না। যারা আজকে নির্বাচিত হয়ে এসছেন, আগামী দিন বিজেপির কেউ নির্বাচিত হবেন না, কোন মা ভাই বোনেরা।
বাইরে গিয়ে সব নাটক করবেন, not here. ওই যে আপনি ঝুনঝুনি বাজাচ্ছে, বাইরে গিয়ে করুন, not here. আমি আপনাকে বলছি, আপনি please don't do it here. এটা ঠিক করছেন না আপনি। No, I warn you, I warn you. আমি আপনাকে বলছি আপনি করবেন না। I will be compelled to take action against you.
সবচেয়ে বড় চোরের সম্রাট, চোরেদের জমিদার, বিজেপি ছাড়া কেউ নেই এদেশে। লুঠেরার দল, লুঠেরার দল, মানুষের ওপর অত্যাচারের দল, স্বৈরাচারের দল। এই দলটা আগামী দিনের ক্ষমতায় আসবে না। যাওয়ার পালা, যাওয়ার বিদায় ঘন্টা বেজে গেছেন। আর যিনি আজকে বড় বড় কথা বলছেন, তিনি চারটে দল বদল করেছেন। মাথায় রাখবেন, দল বদলুদের নেতা, তাদের কথা শুনে আপনারা ভুল পথে পা দিচ্ছেন, আপনারা ভুল পথে পা দিচ্ছেন। আপনাদের আমরা বলার সুযোগ দিয়েছি, আপনারা মনে করছেন বাংলাতেও আমার কণ্ঠরোধ করবেন। এত বড় ক্ষমতা আমার গলা কেটে দিল, আমি বাংলায় বলবো, আমি বাংলায় গান গাই, আমি বাংলায় কথা বলি, আমি রাষ্ট্রভাষাও বলি, আমি অন্যান্য ভাষাকেও সম্মান করি। কিন্তু আপনারা বাংলাকে স্তব্ধ করছেন, বাংলাকে জব্দ করার চেষ্টা করছেন, বাংলাকে বদনাম করার চেষ্টা করছেন, বাংলাকে অসম্মান করার চেষ্টা করছেন। আমরা কিন্তু করি না। আপনাদের যখন বলবার সময় ছিল আপনারা তখন আসেননি। আমি স্পিকারকে অনুরোধ করে আমার সময়টা আপনাদের দিয়েছিলাম, যাতে আপনারা আপনাদের কথা বলতে পারেন। এটাই হচ্ছে গণতন্ত্র। আর আপনারা কি করছেন? আজকে কে এত বড় বেশি নেতৃত্ব দিচ্ছেন? যিনি একদিন তৃণমূল কংগ্রেস করেছেন, যিনি একদিন কংগ্রেস দল করেছেন, যিনি একদিন সমাজবাদী পার্টি করে, সমাজ কি যেন একটা পার্টি করেছে, শরদ পাওয়ারের দল, তারপরে বিজেপিতে গেছেন। অর্থাৎ চারটে রাজনৈতিক দল করে এসে তিনি আজকে আমাদের জ্ঞান দিচ্ছেন। আমরা তার জ্ঞান শুনবো? যার কোনো নীতি নেই, যার কোনো রাজনীতি নেই, যার কোনো পলিসি নেই, যার শুধু চরিত্র হনন কাজ আর নিজেকে বাঁচানো কাজ, দেশমাতৃকার চরণে নিজেদের সমর্পণ করতে পারে না। এদের কাজ হচ্ছে একটাই, এদের কাজ হচ্ছে বাংলা বিরোধী। এরা বাংলা ভাষা বিরোধী। আমরা হিন্দি ভাষা বিরোধী নই, আমরা গুজরাটি ভাষা বিরোধী নই, আমরা তামিলনাড়ু ভাষা বিরোধী নই। আমরা মনে করি নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, সারে জাহা সে আচ্ছা হিন্দুস্তান হামারা। আর আপনারা anti Bengali, you are anti Bengal. আপনারা বাংলা ভাষাকে মর্যাদা দেন না, বাংলাকে নিচেতে টেনে নামান। আপনারা বাংলার মানুষকে কি করেন? অত্যাচার করেন। মোদী সবচেয়ে বড় চোর, মোদী সবচেয়ে বড় চোর, মোদী সবচেয়ে বড় চোর, অমিত শাহ বড় চোর, মোদী সবচেয়ে বড় চোর, বিজেপি চোর চোর, চোর হটাও, চোর হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, বাংলা বিরোধী হটাও, বাংলা বিরোধী হটাও, হিন্দি ভাষা বিরোধী হটাও। আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি স্যার, আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি। সহ্যের একটা সীমা আছে। আমিও এই হাউসের মেম্বার, ভুলে যান আমি কোন পদে আছি, কিন্তু মনে রাখবেন আমি কিন্তু তাদের বলবার সুযোগ দিয়েছিলাম। দেখুন, সবচেয়ে বড় চোর স্লোগান দিচ্ছে, সবচেয়ে বড় চোর মুখ লুকিয়ে স্লোগান দিচ্ছে যে তৃণমূল কংগ্রেস করে এসছে এবং তৃণমূল কংগ্রেসকে ভোগ করে এসছে, তৃণমূল কংগ্রেসের বদনাম করে এসছে, আজকে সেই স্লোগান দিচ্ছে। এরা সব কটা তৃণমূল করত। এই যে হাততালি দিচ্ছে, তিনিও তৃণমূল করতেন। এই যে স্লোগান দিচ্ছেন মুখ ডেকে ডেকে, তিনিও তৃণমূল করতেন। তৃণমূলের থেকে ভোগ করেছেন, কংগ্রেস করতেন, তারপরে তৃণমূল করতেন, তারপরে সমাজবাদী করতেন, তারপরে এখন বিজেপি করে।
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল সহ বিশ্বের যে দেশগুলোতে এরকম গণ অভ্যুত্থান হচ্ছে, ঠিক সেই অভ্যুত্থান আবারও দেখতে পাচ্ছি আমরা পাশের দেশের ভারতবর্ষে। অটোমেটিক্যালি পৃথিবী থেকেই বিদায় হতে যাচ্ছে এরকম ফ্যাসিস্ট শাসকদের তালিকা। অটোমেটিক্যালি নরেন্দ্র মোদীর পদত্যাগে এখন উত্তাল হয়ে পড়েছে ভারতবর্ষ। বিস্তারিত সর্বশেষ থাকছে আরও আপডেট রিপোর্টে।
আমি আগেই বলেছি যে গত বছরের 5ই আগস্ট হাসিনা যেই না পালিয়ে ভারতে গিয়েছেন, সেই হাসিনা ভারতে যাওয়ার সময় মোদির জন্য দুর্ভাগ্য নিয়ে গিয়েছেন। কারণ হাসিনা যাওয়ার পর থেকেই মোদি একের পর এক সমস্যায় রয়েছেন। এখন আপনারা জানেন যে প্রথম শ্রীলঙ্কা, তারপর বাংলাদেশ, তারপর নেপালে জেনজিদের বিক্ষোভে সরকারের পতন হয়েছে, সরকার পরিবর্তন হয়েছে। এখন ঠিক একইভাবে মোদিকে হঠাৎও এই জেনজিদের বিক্ষোভ করার ডাক দিলেন রাহুল গান্ধী। রাহুল গান্ধী বলেছেন যে এই একনায়কতান্ত্রিক স্বৈরাচার মোদিকে হটানোর জন্য যারা তরুণ আছো, যে জেনারেশন জেড, জেনজি, তারা তোমরা বিক্ষোভ শুরু করো। তো আমি যুগান্তর থেকে পড়ি যে ভারতের শাসক দল বিজেপির বিরুদ্ধে ভোট চুরির অভিযোগ করার পর রাহুল গান্ধী এবার নরেন্দ্র মোদী সরকারকে হটাতে তরুণ ভোটার এবং জেনজিদের প্রতি আহ্বান জানিয়েছেন। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে লোকসভায় বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী এই আহ্বান জানান। আবার এই পোস্টের পাল্টা জবাবে বিজেপি বলেছে, বাংলাদেশ ও নেপালের মতো পরিস্থিতি ভারতেও তৈরি করার অপচেষ্টা চালাচ্ছে কংগ্রেস। দিল্লিতে এক সংবাদ সম্মেলনে নির্বাচন কমিশনের সমালোচনা করে রাহুল গান্ধী বলেন যে শুধু ভোটার তালিকায় গোলমাল তাই নয়, বরং ভোটার তালিকা থেকে বেছে বেছে কংগ্রেস সমর্থক, দলিত আদিবাসী এবং ভোটারদের ভোট মুছে দেওয়া হয়েছে। তাই সংবিধান রক্ষা এবং ভোট চুরি রোধে ভারতের জেনজিকে নির্ণায়ক ভূমিকা পালনের আহ্বান জানাই আমি। এবং তিনি লিখেছেন, দেশের যুবক, ছাত্রছাত্রী, জেনজি এই ভারতের সংবিধান রক্ষা করবে, গণতন্ত্রকে বাঁচাবে এবং ভোট চুরি রুখবে। আমি সবসময় তাদের পাশে আছি, ছিলাম, থাকবো। এবং দর্শক, এই সময় এসে এই জেনজিদের কাছে মানে আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ, নেপাল বা শ্রীলঙ্কা স্টাইলে আন্দোলনের মাধ্যমে মোদীকে হটানোর যে আহ্বান জানিয়েছে রাহুল গান্ধী, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কেননা মাত্র কয়েকদিন আগেই নেপালের এই জেনজি দুর্নীতি এবং একাধিপত্যের বিরুদ্ধে প্রতিবাদ রাস্তায় নামে এবং ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে যায় কেপি শর্মা ওলি। এবং ঠিক তার এক বছর আগে বাংলাদেশে এই জেনজি রাস্তায় নামে এবং ভারতে পালিয়ে যায় স্বৈরাচার হাসিনা। তো এই কারণেই নরেন্দ্র মোদী খুব বিরক্ত এবং খুব ভয় আছে, কোনো সন্দেহ নাই। আবার রাহুল গান্ধীর এই বক্তব্যকে সমর্থন করেছেন সমাজবাদী পার্টির নেতা আইপি সিং। তিনিও লিখেছেন যে ভারতের গণতন্ত্র রক্ষার জন্য এখন জেনজিদের একটা বিপ্লবের প্রয়োজন, দেশের যুব সমাজকে তাদের অধিকারের জন্য জাগ্রত হতে হবে। এবং আপনারা জানেন যে 17ই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 75তম জন্মদিন উদযাপনের কথা উল্লেখ করে তিনি বলেন যে গতকাল মোদীর জন্মদিনে যেভাবে হাজার হাজার কোটি টাকা ধাপে ধাপে উড়িয়ে দেওয়া হয়েছে, তার উপর কড়া নজর ছিল বেকার যুবকদের। বেকার যুবকরা চাকরি পাচ্ছে না, আর তুমি জন্মদিনে হাজার হাজার কোটি টাকা খরচ করতেছ, এর হিসাব নেওয়া হবে, এই টাকা দেশের। আবার নরেন্দ্র মোদীও থেমে নেই। রাহুলের এই পোস্টের পরে এর কঠোর সমালোচনা করেছে নরেন্দ্র মোদীর লোকজন। এমপি নিশিকান্ত দুবে বলেছেন যে ভারতের জেনজি পরিবারতন্ত্র, দুর্নীতি এবং মতাদর্শের অস্পষ্টতার বিরোধী, কাজেই এই জেএনজি তোমাদের ডাকে সাড়া দিবে না। এই জেএনজি সোনিয়ার পরে রাহুল, এইসব রাহুল টাহুলকে মেনে নিবে না। এবং আরো লিখেছেন যে এই জেনজি হাসিনাকে তাড়িয়ে বাংলাদেশকে ইসলামিক রাষ্ট্র বানিয়েছে, ভালো কথা। আবার নেপালে ওলিকে তাড়িয়ে ওরা নেপালকে হিন্দু রাষ্ট্র করেছে, তাও ভালো কথা। এখন এই জেনজি ভারতকেও হিন্দু রাষ্ট্র বানাবে। তোমরা রাহুল গান্ধীরা যেই ভারতের স্বপ্ন দেখো, সেটা জেনজিরা হতে দেবে না, বরঞ্চ জেনজি তোমাদেরকে দেশ ছাড়া করবে। তুমি এবং তোমার মা সোনিয়া, বোন প্রিয়াঙ্কা, তোমরা দেশ ছাড়ার জন্য তৈরি হও। অনুরাগ ঠাকুর, মানে মোদির চেলা অনুরাগ ঠাকুর, তিনি বলেছেন যে আসলে রাহুল গান্ধী উস্কানি দিয়ে এই ভারতের পরিস্থিতি বাংলাদেশ এবং নেপালের মতো অস্থিতিশীল করার চেষ্টা করতেছেন, অরাজক পরিস্থিতি তৈরি করতে চাইতেছেন। তো এই হলো কি ঘটনা। এখন নরেন্দ্র মোদী ভয় আছে যে কোন কোন সময় তার বিরুদ্ধে আবার বিক্ষোভ শুরু হয়। ভারতের জন্য একটা দুঃসংবাদ হলো যে আমেরিকা কিন্তু ভারতকে ছাড়বে না, একের পর এক শক্ত পদক্ষেপ কিন্তু নিচ্ছেই। ইরানে ভারত একটা বন্দর পরিচালনা করে, চাবাহার বন্দর, সেই বন্দরে ভারতের কোটি কোটি ডলার বিনিয়োগ আছে। সেই বন্দরে এখন আমেরিকা নিষেধাজ্ঞা দিচ্ছে, বলতেছে ওই বন্দরের উপর সেপ্টেম্বরের শেষ দিক থেকে নিষেধাজ্ঞা দেওয়া হবে। এবং ওই বন্দরে ভারতের একটা বড় অঙ্কের বিনিয়োগ রয়েছে, কারণ ওই বন্দর একটা টার্মিনাল সম্পূর্ণভাবে ভারত পরিচালনা করে আফগানিস্তান এবং মধ্য এশিয়ার সঙ্গে পণ্য আমদানি রপ্তানি করার জন্য। এবং ইরানের এই বন্দর ভারতের কাছে কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইরানের দক্ষিণ উপকূলে সিস্তান বালুচিস্তান অঞ্চলে অবস্থিত চাবাহার বন্দর ভারত এবং ইরান যৌথভাবে গড়ে তুলেছে এবং এই বন্দর পরিচালনাকারী সংস্থাগুলির উপরে মার্কিন নিষেধাজ্ঞা আরোপ করে আসলে ভারতকে আরেকটা শিক্ষা দিল মার্কিন যুক্তরাষ্ট্র। এবং এই নিষেধাজ্ঞা
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।